একক সংবাদ, সোলোমিয়া ভিটভিটস্কা, চ্যানেল TSN 1+1। মৃতের সংখ্যা বেড়ে 25 হয়েছে। ডিএনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলের চ্যাপলিনো গ্রামে 31 জন আহত হয়েছে। অনুসন্ধান ও উদ্ধার অভিযান শেষ হয়েছে। হতাহতদের মধ্যে দুই শিশু রয়েছে। স্বাধীনতা দিবসে গ্রামে হামলা চালায় রাশিয়ানরা। রকেটগুলো আবাসিক ভবন ও রেল স্টেশনে আঘাত হেনেছে। ট্রেনের বগি এবং একটি গাড়িতে আগুন ধরে যায়। TSN সংবাদদাতা ওলগা পাভলভস্কা এই সম্পর্কে আরও বলবেন। তিনি ডিএনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে। অভিনন্দন, অলিয়া। বর্তমানে নিহত ও আহতদের অবস্থা সম্পর্কে যা জানা গেছে। সোলোমিয়া, হ্যালো। রুশরা চ্যাপলিনায় 5টি রকেট নিক্ষেপ করে। এটি ডোনেটস্ক অঞ্চল এবং জাপোরিঝিয়া সীমান্তে ডিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে অবস্থিত। প্রথম রকেট একটি ব্যক্তিগত বাড়িতে আঘাত। বাড়িতে থাকা 11 বছরের একটি ছেলে মারা গেছে। ধ্বংসস্তূপ থেকে তার মা এবং 13 বছর বয়সী ভাইকে টেনে আনা হয়। দ্বিতীয় রকেট রেলওয়ে কাঠামো ধ্বংস করে। এরপর স্টেশনে আরও 3টি রকেট আঘাত হানে। যাত্রীবাহী গাড়িতে আগুন ধরে যায়। মোট 20 জনেরও বেশি শিকার, তাদের মধ্যে 5 জন লোক স্টেশনের কাছে একটি গাড়িতে পুড়ে গেছে। তাদের মধ্যে 6 বছরের একটি ছেলেও ছিল। আহত হয়েছেন 30-এর বেশি। ট্রেনটি কোথায় যাচ্ছিল তা বর্তমানে প্রকাশ করা হচ্ছে না এবং আমরা আহতদের অবস্থা সম্পর্কে সরকারি তথ্যের জন্য অপেক্ষা করছি। মধ্যরাতের পরে রাশিয়ানরা আবার এই অঞ্চলে আঘাত হানে। তারা ভেলিকোমিখাইলিভকা গ্রামে আঘাত করেছিল। আহত হয়েছেন 8 জন। তাদের মধ্যে 3 জন মেয়ে রয়েছে। ছোটটির বয়স মাত্র 2 বছর। আহতরা সবাই এখন হাসপাতালে। চিকিৎসকরা তাদের অবস্থা মাঝারি হিসাবে মূল্যায়ন করেছেন। বেশ কিছু আবাসিক ভবন ভাঙচুর করা হয়েছে। এক উঠানে আগুন লেগেছে। রাশিয়ানরা নিকোপোল, মার্গানেটস এবং ক্রিভি রিহকেও গোলাবর্ষণ করেছিল। সরকারি তথ্য অনুযায়ী, এই মুহূর্তে সেখানে কোনো হতাহতের ঘটনা নেই। ক্রিভিয়াই রিহের কেন্দ্র গুচ্ছ যুদ্ধাস্ত্রে পরিপূর্ণ। বেশ কয়েকটি রাস্তা এবং একটি পার্ক বন্ধ রয়েছে। প্রশাসনিক ভবন, একটি উচ্চ ভবন ও একটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। মানুষকে বিপজ্জনক বস্তু স্পর্শ না করার জন্য অনুরোধ করা হচ্ছে। বর্তমানে ঘটনাস্থলে সেবা কার্যক্রম চলছে। বিমান প্রতিরক্ষা বাহিনী ডিনিপ্রোর কাছে একটি রকেট গুলি করে, যা রাতে এই শহরের দিকে যাচ্ছিল। সোলোমিয়া। ধন্যবাদ, ওলগা। TSN সংবাদদাতা।